একটি ছোট্ট গ্রাম ছিল। সে গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া, যার নাম কামাল। কামালের পরিবারে ছিল তার স্ত্রী লতা আর তার ছোট মেয়ে কমলা। তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকত, কিন্তু তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। কামাল খুব পরিশ্রম করত। পরিশ্রম করলেও সে তার পরিবারের দুই মুঠো খাবার ব্যবস্থা করতে হিমশিম খেত।
মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
আমাদের ঘরে একটা রুটি আছে, যা তুই গিয়ে সেটা খেয়ে নে। আমি শাক পাতা তুলে নিয়ে আসি, সিদ্ধ করে খাবো।
মা, আমার ক্ষুধা চলে গেছে, আমি তোমার সাথে শাক পাতা তুলতে যাব।
গিন্নি, তুমি আমাকে কুঠালটা দাও, আমি জঙ্গল থেকে কিছু কাঠ কেটে বাজারে বিক্রি করে আসি। যদি কিছু টাকা পাই তা দিয়ে বাজার নিয়ে আসব।
বাবা, আমাদের নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, তুমি তোমার নিজের দিকে খেয়াল রেখো।
দেখেছো গিন্নি, আমাদের মেয়েটা কত বড় হয়ে গেছে। আমি এখন চললাম।
সকালবেলা তোমাকে খালি পেটে কাঠ কাটতে যেতে হয়।
সে কিছু নয় গো, দেখবে একদিন না একদিন আমাদের ভাগ্য পরিবর্তন হবে।
ছোট মেয়ে কমলা তার মায়ের সাথে শাক তুলতে গেল। কামাল তার কুঠাল নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। পথের মাঝে মহাজনের সাথে দেখা হয়ে গেল।
কি কামাল মিয়া, তোমার যে গতকালকে আমার সাথে দেখা করার কথা ছিল তা কি তুমি ভুলে গেছো নাকি?
না মহাজন, আমি বলিনি। গতকাল কাঠ বেচে বেশি টাকা পাইনি, তাই ভাবলাম আজকে বেশি করে কাঠ কেটে সেগুলো বিক্রি করে আপনার টাকা পরিশোধ করে দিব। আজকে বিকালেই আপনি আপনার টাকা পেয়ে যাবেন।
তাই যেন হয়, অন্যথায় আমার চেয়ে খারাপ কেউ হবে না, মনে থাকে যেন।
কাঠুরিয়া জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। যেতে যেতে কাঠুরিয়া জঙ্গলের অনেক গভীরে চলে আসলো। অবশেষে কাঠুরিয়া তার পছন্দসই একটি গাছ পেল এবং সেটিকে কাটা শুরু করলো।
আজকে তো দেখছি ভালো কাঠ কেটে ফেলেছি, এইগুলোই বাজারে নিয়ে যাই, মহাজনের ঋণটা পরিশোধ করতে পারবো।
কাঠুরিয়া কাঠগুলো মাথায় নিয়ে বাজারের দিকে রওনা দিল। যেতে যেতে কাঠুরিয়া জঙ্গলের ভিতর দেখল একটি পাখি জালের মধ্যে আটকা পড়ে আছে।
আহারে, পাখিটির কি কষ্টই না হচ্ছে, আমি পাখিটিকে মুক্ত করে দেই।
কাঠুরিয়া পাখিটিকে জাল থেকে মুক্ত করে দিল। পাখিটি একটি পরীমূর্তি লাভ করল।
কাঠুরিয়া, তুমি আমাকে কষ্ট থেকে মুক্তি দিয়েছ, আমি তোমাকে কিছু দিতে চাই।
আগে তো বলো তুমি কে, আর এখানেই বা কি করে এলে?
আমি প্রতিদিনই তোমাকে দেখি এই জঙ্গলে আসো, আর যতক্ষণ না তুমি মৃত গাছ না পাও তুমি কোনো গাছ কাটো না। গাছের প্রতি তোমার এই ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আমি হলাম এই জঙ্গলের রানী। আমি তোমাকে পরীক্ষা করার জন্য পাখি সেজে জালের মধ্যে বসেছিলাম। তুমি এই পরীক্ষায় পাশ করে গেলে। ফলাফলস্বরূপ আমি তোমাকে একটি উপহার দিতে চাই। তুমি এটা নিয়ে যাও, দেখবে তোমার কোনো অভাব থাকবে না।
ধন্যবাদ জঙ্গল রানী আপনার উপহারের জন্য।
কাঠুরিয়া, এটা কোনো সাধারণ ছাগল নয়। এটাকে তুমি যখনই খাওয়াবে একটি করে স্বর্ণমুদ্রা দিবে, যা তোমার জন্য যথেষ্ট হবে। তবে সাবধান, কোনোদিন লোভ করতে যেও না। যতদিন সৎ থাকবে ততদিন এই ছাগল থাকবে, কেউ তোমার কাছ থেকে এটাকে নিতে পারবে না। তোমার মনে যখনই অহংকার আর লোভ দেখা দিবে, দেখবে আপনা আপনি ছাগল হারিয়ে গেছে, তুমি আর কখনোই তাকে খুঁজে পাবে না। এখন যাও, তুমি তোমার পরিবার নিয়ে সুখে থাকো।
কাঠুরিয়া তার কাঠ নিয়ে বাজারে গেল আর কাঠগুলো বিক্রি করলো। বিক্রি করা টাকা দিয়ে কিছু খাবার ও আনাজপাতি নিয়ে বাড়িতে আসলো।
গিন্নি, এই নাও, এখানে কিছু বাজার আছে, এইগুলো দিয়ে রান্না করো।
আজ মনে হয় ভালো টাকা আয় হয়েছে, ছাগলও কিনে নিয়ে এসেছো।
কাঠুরিয়া কিভাবে পাখিকে জাল থেকে মুক্ত করলো আর জঙ্গল রানীর সাথে কিভাবে দেখা হলো, সব কিছু সে তার গিন্নিকে খুলে বলল।
গিন্নি, জঙ্গল রানী আমাকে এই ছাগলটি দিল আর বলল একে খাওয়ালে নাকি প্রতিদিন একটি করে স্বর্ণমুদ্রা দিবে।
জঙ্গল রানী যেহেতু বলেছে তাহলে সত্যিই হবে।
মা, আমি ছাগলটিকে ঘাস দিয়েছি। সব সময় আমি ছাগলটিকে দেখাশোনা করব।
জঙ্গল রানীর কথা মতো ছাগলটি ঘাস খেতে খেতে একটি স্বর্ণমুদ্রা দিল।
গিন্নি, দেখেছ, ছাগলটি আমাদের স্বর্ণমুদ্রা দিল। আমি মুদ্রাটি নিয়ে যাই, এটি বিক্রি করে মহাজনের টাকাটি পরিশোধ করে আসি।
কাঠুরিয়া মুদ্রাটি নিয়ে স্বর্ণকারের দোকানে গেল। দোকানদার তাকে মুদ্রার বিনিময়ে অনেকগুলো টাকা দিল। টাকা নিয়ে কাঠুরিয়া মহাজনের নিকট গেল।
তুমি কি আমার টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ মহাজন, এই নিন আপনার টাকা।
একবারেই সব টাকা দিয়ে দিলে? তা তুমি কি আলাদিনের চেরেক পেলে নাকি?
ধরে নিন তাই পেয়েছি। আপনার তাতে কি, আপনি আপনার টাকা পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
কাঠুরিয়া তার সকল দেনা মিটিয়ে বাড়ি ফিরল। আর মহাজন মনে মনে ফন্দি করতে লাগলো।
কাঠুরিয়া কি করে রাতারাতি এত টাকার মালিক হলো? আমাকে ব্যাপারটা দেখতেই হবে।
মহাজন রাতের বেলা কাঠুরিয়ার বাড়ি গেল আর দেখল কাঠুরিয়ার বাড়িতে একটি বাঘ বসে আছে।
ওরে বাবারে, এটা কি দেখছি? কাঠুরিয়ার বাড়িতে বাঘ! আমি আর কখনোই এই মুখো হব না।
আসলে মহাজনের লোভ ছাগলকে বাঘ রূপে দেখাচ্ছিল। মহাজন পালিয়ে গেল। কাঠুরিয়া এখন তার পরিবার নিয়ে অনেক খুশি। তাদের আর না খেয়ে থাকতে হয় না। তারা এখন আশেপাশের মানুষদেরও সাহায্য করে, নিজেরাও আনন্দে থাকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখো।